গোপালগঞ্জে নির্বাচনী সহিংসতায় নিহতের ঘটনার সঠিক তদন্ত চেয়েছেন সদ্য নির্বাচিত চেয়ারম্যান কামরুজ্জামান ভূঁইয়া লুটুল। একই সাথে এ ঘটনায় প্রকৃত দোষীদের বিচারের আওতায় আনারও জোর দাবি জানিয়েছেন। দুপুরে সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তিনি। কামরুজ্জামান ভূঁইয়া বলেন, রাজনৈতিক ফায়দা হাসিল করতে চোদ্দ মে স্বার্থান্বেষী একটি মহল এই হামলা চালায়। এতে চন্দ্রদিঘুলিয়ার একজন মারা গেছেন, আহত আছেন আরও বেশ কয়েকজন। ওই ঘটনার প্রকৃত কারণ জানতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে, দ্রুত এর সুষ্ঠু তদন্ত চান তিনি। কামরুজ্জামান ভূঁইয়া বলেন, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে একটি মহল এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করে আসছে। এরা আওয়ামী লীগে অনুপ্রবেশকারী বিএনপি জামায়াতের লোক বলেও অভিযোগ করেন সদ্য নির্বাচিত এই চেয়ারম্যান। এদেরকে আইনের আওতায় আনতে স্থানীয় সংসদ সদস্যের কাছে আবেদন জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের যে স্থানীয় যে প্রশাসন আছে, আমি প্রশাসনকে বলবো যে সর্বোচ্চ তারা চেষ্টা করুক এবং যারা আসলে এই দোষী এবং তাদের তাদের খুঁজে বের করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক।